নমস্কার, প্রথমেই সকলকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করছি লাউ শাকের ঘন্ট। এক আটি আমি খুব কচি দেখে লাউ শাক নিয়েছি। এবার লাউ শাকটা খুব ভালো করে কেটে বেছে সুন্দর করে ধুয়ে নিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেল গরম হলে এক মুঠো বড়ি আমি বেশ লাল লাল করে ভেজে নিচ্ছি। এই নিরামিষ লাউ শাকের ঘন্ট খেতে কিন্তু খুবই সুন্দর হয়। বড়িটা ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি বড়িটা তুলে রাখছি। বাকি যে তেলটা থাকছে সেই তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি একটু পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি। সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেলে কেটে রাখা সবজিটাও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এখানে দিয়েছি একটা বেগুন, এক ফালি কুমড়ো আর একটা আলু। সব একসাথে আমি কেটে ধুয়ে নিয়েছি, সব কিছু দিয়ে দিলাম। এবার সবজিটা একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলার মধ্যে আমি দিচ্ছি অল্প একটু হলুদ, হাফ চামচ দিলাম জিরে গুঁড়ো, হাফ চামচ দিচ্ছি আদা বাটা আর হাফ চামচ কাঁচা লঙ্কা বাটা। আবার সব কিছু কষিয়ে নিচ্ছি। যেহেতু এটা নিরামিষ তাই একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে, তাই আমি লঙ্কাটা বেটে দিয়েছি। এবার ধুয়ে রাখা শাকগুলো আমি দিয়ে দেব। একসাথে আমি শাকগুলো দেব না, কিছুটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে তারপর আবার বাকিটা দেব। না হলে কড়াইয়ের মধ্যে শাকটা পুরো ভর্তি হয়ে যায়। একটু নাড়াচাড়া করলেই শাকটা কিন্তু একেবারে কমে যাবে। বাকি শাকটাও দিয়ে দিচ্ছি। সবজির সাথে শাকটা একসাথে নেড়ে চেড়ে নিলাম। এবার দিচ্ছি পরিমাণ মতো নুন আর অল্প একটু চিনি। আবার একবার নেড়ে চেড়ে দিচ্ছি। নুন দেওয়ার ফলে এমনি সবজি থেকে জল বেরিয়ে যায়, তাই খুব বেশি জল এখানে দেব না। আমি জলটা একটু গরম করতে দিয়েছি।
দিয়ে দিচ্ছি আমি 1 কাপ মতো হালকা গরম জল। এবার এটা ঢেকে দিয়ে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে করে প্রায় আমি 15 মিনিট রেখেছি। 15 মিনিট পর এগুলো একটু নেড়ে চেড়ে দিচ্ছি। যেহেতু এটা কম জল দিয়ে আমি রান্না করছি, তাই গ্যাসের ফ্লেম অবশ্যই করে কিন্তু একটু কমিয়েই দিতে হবে। যে বড়িগুলো আমি ভেজে রেখেছিলাম এখন সেই বড়িগুলো দিয়ে দিলাম। আবার একবার 4-5 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। 5 মিনিট হয়ে গেছে। আমাদের আজকের নিরামিষ লাউ ঘন্ট একেবারে রেডি হয়ে গেছে। এবার একটু নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিচ্ছি। এইভাবে করে দেখো, ভীষণ ভালো হয় খেতে আর খুব সহজ করা। আমার আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও।